প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে দৈর্ঘ্য মাপি অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজের সাথে আমাদের মাপঝোঁক করতে হয়। তোমরা বাজারে গিয়ে যখন প্রয়োজনীয় বিভিন্ন জিনিস যেমন চাল, ডাল, তেল, লবণ, চিনি, রশি, বৈদ্যুতিক তার ইত্যাদি ক্রয় করো, তখন দোকানদার তোমার চাহিদা মতো জিনিসগুলো মেপে দেন। আর এই মাপঝোঁকের বিষয়টাকে আমরা পরিমাপ বলে থাকি। তোমরা খেয়াল করে দেখবে যে দোকানদার সকল ধরনের জিনিসপত্র একইভাবে মাপেন না। যেমন চাল ডাল মাপার ক্ষেত্রে যে যন্ত্র ব্যবহার করেন, দড়ি বা বৈদ্যুতিক তার মাপার সময় ওই যন্ত্রটি ব্যবহার করেন না। আর এই সকল আদর্শ পরিমাণের সাথে তুলনা করে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম জিনিস পরিমাপ করে থাকি। এই আদর্শ পরিমাণটি একক নামে পরিচিত। তোমাদের নিশ্চয়ই এখন জানতে ইচ্ছে করছে এই পরিমাপ ব্যবস্থার প্রয়োজন হলো কেন? এই সকল কারণে মানুষ মনে করল যে কোনো পরিমাপের জন্য একটি আদর্শ বা নির্দিষ্ট মাপ নির্ধারণ করা প্রয়োজন। এ সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারবে এই অধ্যায়ের পরবর্তী অংশে। এবার এসো নিচের কাজটি করি। তোমাদের শ্রেণীকক্ষটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। এবার শ্রেণীকক্ষটি সহ এর দরজা, জানালা, তোমাদের বসার ও বই খাতা রাখার বেঞ্চ, টেবিল, ব্ল্যাক বা হোয়াইট বোর্ড ইত্যাদির নাম ও আনুমানিক মাপ লিখে নিচের ছকটি পূরণ করো। এই কাজটি তুমি তোমার পড়ার ঘরের ক্ষেত্রেও করতে পারো। ফুট, মিটার এবং ইঞ্চি সম্পর্কে ধারণা থাকলে কাজটি তোমার জন্য সহজ হবে। প্রয়োজনে তোমার শিক্ষক কিংবা বাবা মা, বড় ভাই বোনের সাথে বিষয়গুলো আলোচনা করে নাও। এখানে দেখো আমরা একটা ছক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দৈর্ঘ্য পরিমাপ। এখানে আমরা যে ক্রমগুলো দেখতে পাচ্ছি এগুলো আমরা ধারাবাহিকভাবে যার দৈর্ঘ্য মাপার নাম লিখব সেগুলো আমরা ক্রমগুলো এক দুই তিন চার করে লিখব। হাত, ফুট, মিটার, ইঞ্চি। এখানে আমরা প্রথমে খাতা অথবা বই যে কোনো একটা বিষয় লিখব। লেখার পর এটা আমরা মাপব। এটা মাপার জন্য আমাদেরকে কয়েকটি বিষয় জানতে হবে।
আমরা যদি এই বিষয়টা জানি যে এক হাত সমান সমান এক দশমিক পাঁচ ফুট অথবা আঠারো ইঞ্চি, এক ফুট সমান সমান শূন্য দশমিক তিন শূন্য চার আট মিটার, এক মিটার সমান সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি, তাহলে আমরা আমাদের পরবর্তী যে বক্সটি আছে সেটা সহজেই পূরণ করে ফেলতে পারবো। বিষয়টা এমন, যদি আমরা একটা খাতা মাপি তাহলে একটি খাতা মনে করো এক হাত, তাহলে আমরা জানি এক হাত সমান সমান এক দশমিক পাঁচ ফুট। এক দশমিক পাঁচ ফুটকে যদি আমরা মিটারে পরিণত করতে চাই তাহলে এক ফুটকে আমরা শূন্য দশমিক তিন শূন্য চার আট দিয়ে গুণ করব। তাহলে আমরা যদি এক ফুটকে অর্থাৎ এক দশমিক পাঁচ ফুটকে শূন্য দশমিক তিন শূন্য চার আট দিয়ে গুণ করি তাহলে আমরা পাব শূন্য দশমিক চার পাঁচ সাত দুই। এবং এই শূন্য দশমিক চার পাঁচ সাত দুইকে যদি আমরা আমাদের এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি, অর্থাৎ এই শূন্য দশমিক চার পাঁচ সাত দুইকে যদি আমরা উনচল্লিশ দশমিক তিন সাত দিয়ে গুণ করি তাহলে আমরা পাব সতেরো দশমিক নয় নয় নয়। বিষয়টি আমি তোমাদেরকে খাতায় করে দেখাচ্ছি। দেখো, যদি এক ফুট সমান সমান শূন্য দশমিক তিন শূন্য চার আট মিটার হয় তাহলে এই এক দশমিক পাঁচ ফুট সমান শূন্য দশমিক তিন শূন্য চার আটকে আমরা এক দশমিক পাঁচ দিয়ে গুণ করব, তাহলে আমরা পাবো শূন্য দশমিক চার পাঁচ সাত দুই মিটার। এই যে আমরা দেখতে পাচ্ছ শূন্য দশমিক চার পাঁচ সাত দুই মিটার লিখেছি, ওটা আমরা এইভাবে করেছি। তারপর এই মিটারকে যদি আমরা ইঞ্চিতে পরিণত করতে চাই তাহলে আমরা জানি এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। তাহলে এই শূন্য দশমিক চার পাঁচ সাত দুই মিটার সমান আমরা উনচল্লিশ দশমিক তিন সাতকে এই শূন্য দশমিক চার পাঁচ সাত দুই দিয়ে গুণ করব, তাহলে আমরা পাবো সতেরো দশমিক নয় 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 ইঞ্চি। এইটাই আমরা এই ঘরে লিখেছি। এভাবেই তোমরা বিভিন্ন বিষয়ে দৈর্ঘ্য মাপ করতে পারবে এবং সেগুলো ফুট, মিটার এবং ইঞ্চিতে পরিণত করতে পারবে। এবার যদি আমরা একটি টিভিকে মেপে দেখি, মনে করো সেটা এক দশমিক পাঁচ হাত আর এটাকে যদি আমরা ফুটে পরিণত করি তাহলে এক দশমিক পাঁচকে আমরা এক দশমিক পাঁচ দিয়ে গুণ করব, তাহলে আমরা পাবো দুই দশমিক দুই পাঁচ ফুট। এবং এই ফুটকে আমরা মিটারে পরিণত করব। আমরা জানি এক ফুট সমান শূন্য দশমিক তিন শূন্য চার আট মিটার। সুতরাং আমরা কি করব, দুই দশমিক দুই পাঁচকে শূন্য দশমিক তিন শূন্য চার আট দিয়ে গুণ করব, তাহলে আমরা পাবো শূন্য দশমিক ছয় আট পাঁচ আট মিটার। এবং একে যদি আমরা ইঞ্চিতে পরিণত করতে চাই তাহলে আমরা জানি এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। সুতরাং শূন্য দশমিক ছয় আট পাঁচ ইঞ্চি আমরা কিভাবে পাবো? এই শূন্য দশমিক ছয় আট পাঁচ আট মিটারকে আমরা উনচল্লিশ দশমিক তিন সাত দিয়ে গুণ করব, তাহলে আমরা পাবো ছাব্বিশ দশমিক নয় নয় নয়। এই তো হিসাবের মাধ্যমে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা আমাদের একটি টিভির হিসাবটা করেছিলাম। দেখো কিভাবে আমরা ফুট থেকে মিটারে এবং মিটার থেকে ইঞ্চিতে রূপান্তর করি। শিক্ষার্থীরা, তোমরা এই যে ছকটি দেখতে পাচ্ছ, এই ছকটি তোমরা আমাদের যে ফুট, মিটার এবং ইঞ্চির পরিমাণ আছে সেগুলো দিয়ে প্রত্যেককে এক রূপ থেকে আরেক রূপে রূপান্তর করতে পারবে। ছকের আনুমানিক মাপগুলো ঠিকভাবে নির্ণয় করার জন্য তোমাদের কাছে থাকা উপকরণগুলো তুলে ধরো। উপকরণগুলোর নাম লিখো এবং উপকরণগুলো কোন কোন এককে দাগাঙ্কিত সতীর্থের সাথে বর্ণনা করো এবং তোমরা বন্ধুরা মিলে এই বিষয়গুলো সহপাঠীদের সাথে আলোচনা করবে। তোমাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।